বিসমিল্লাহির রহমানির রহিম। وبعد ذلك لا يجوز فيجب العمل به، وإنما جاز ذلك لأن المخصص الذي أخرج البعض عن الجملة لو أخرج بعضا مجهولا يثبت الاحتمال في كل فرد معين، فجاز أن يكون باقيا تحت حكم العام وجاز أن يكون داخلا تحت دليل الخصوص، فاستوى الطرفان في حق المعين. وإذا قام الدليل الشرعي على أنه من جملة ما دخل تحت دليل الخصوص ترجح جانب تخصيصه. ধরেন এখান থেকে وبعد ذلك لا يجوز, আর এরপরে জায়েজ নাই। এরপর জায়েজ মানে কি রে? ওবাদা যালিকা এরপরে লা ইয়াজুজু জায়েজ নাই মানে কি রে? মানে খাস করতে করতে সর্বশেষ তিন লাগবে, তিনের পরে খাস করা কি আর জায়েজ নাই। সুতরাং কি ফায়াজিবুল আমালু বিহি, এর উপর আমল করতে হবে, মানে কি তার উপর আমল করা কি ওয়াজিব। ওবাদা যালিকা লা ইয়াজুজু মানে এরপরে জায়েজ নাই, এরপর মানে কি রে? মানে তিনের পরে খাস করা কি আর জায়েজ নাই। ফায়াজিবুল আমালু বিহি, সুতরাং তারপরে কি তার উপর আমল করা ওয়াজিব, মানে মানে হচ্ছে ফায়াজিবুল আমালু বিহি, তার উপর আমল করা ওয়াজিব মানে হচ্ছে খাস করতে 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 যখন আপনার আর মাত্র তিনটা বাকি আছে, ওই তিনটার উপর আমল করা কি ওয়াজিব। হুম। ও ইন্নামা জাযা যালিকা, আর এটা যাই আছে মানে কি খাস করতে খাস করতে পারবে, হ্যাঁ, আর এটা জায়েজ আছে। لأن المخصص الذي أخرج البعض عن الجملة, কারণ খাসকারী খাসকারী যা সম্পূর্ণ থেকে কিছুকে বের করেছেন, সম্পূর্ণ থেকে কিছুকে বের করেছেন। লাউ আখরাজা বাযান মাজহুলান, যদি অজ্ঞতা এখানে মাজহুল মানে অস্পষ্ট বা হ্যাঁ বা আপনার মানে অস্পষ্ট বা অজ্ঞতা বশত, অজ্ঞতা বশত মানে এখানে হলো মানে মাজহুল মানে মাজহুল বিষয়কে কি করে রে বের করে। এখানে মাজহুল মানে হচ্ছে সুনির্দিষ্ট না, হ্যাঁ বুঝছেন নি? লাউ আখরাজা যদি বের করে, বাজান মাজহুলান যদি বের করে, অজ্ঞতা বাদ দেন, বাজান মাজহুলান মাজহুল কোন বিষয়কে, মাজহুল কিছুকে, হ্যাঁ মাজহুল কিছুকে, ইয়াসবুতুল ইহতিমালু ফি কুল্লি ফারদিন মুআয়্যানিন, তাহলে প্রত্যেকটা নির্দিষ্ট ফর্দের মাঝে সম্ভাবনা থাকে খাস হওয়ার, নির্দিষ্ট ফর্দের মাঝে দেখছেন, ফাজাজা সুতরাং যায় আছে, আইয়াকুনা বাকিয়ান বাকিগুলো থাকবে, জায়েজ আছে বাকিগুলো থাকবে, তাহতা হুকমিল আম্মি আমের হুকুমের অধীনে, ওয়াজাজা এবং জায়েজ আছে অধীনে ওয়াজাজা জায়েজ আছে আইয়াকুনা বাকিয়ান তাহতা হুকমিল আইয়াকুনা দাখিলান, সেটা অন্তর্ভুক্ত হবে তাহতা দলিলিল খুসুসি, খাসের দলিলের হুকুমের অধীনে। ওয়াজাজা এবং জায়েজ আছে আইয়াকুনা দাখিলান, সেটা অন্তর্ভুক্ত হবে তাহতা দলিলুল খুসুসি, খাস হওয়া দলিলের অন্তর্ভুক্ত। খাস হওয়া দলিল অধীনে, হ্যাঁ, সেটাকে অন্তর্ভুক্ত এবং জায়েজ আছে সেটা অন্তর্ভুক্ত হবে খাস হওয়া দলিলের অধীনে। হ্যাঁ, ফাস্তাওয়াত তারফানে ফি হাক্কিল মুআয়্যান, সুতরাং নির্দিষ্ট হওয়ার ক্ষেত্রে উভয় দিকটা সমান হলো। হওয়ার দিক থেকে উভয় দিকটা সমান হলো। ফাইযা কামাত দলিলুশ শারঈ, যখন কোন শরঈ দলিল পাওয়া যাবে আলা আন্নাহু এর উপর যে এখানে একটু ইয়ে আছে, আলা আন্না তাহলে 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 হ্যাঁ তাহলে সেটা তাহলে সেটা হ্যাঁ মিন জুমলাতি ওই সমস্ত ফরদের অধীনে, ওই সমস্ত ফরদের অন্তর্ভুক্ত, ওই সমস্ত ফরদের ওই সমস্ত ফরদের ফর্দ মানে কি সংখ্যা একক অন্তর্ভুক্ত মা দাখালা তাহতা দলিল খুসুস, যেগুলো কি খাসের দলিলের অধীনে রয়েছে, যেটা খাসের দলিলের অধীনে রয়েছে। এমত অবস্থায় তারাজ্জাহা জানিবা তাখসিসিহি, তারাজ্জাহা জানিবু তাখসিসিহি, খাস হওয়ার দিকটা প্রাধান্য পাবে।
তারাজ্জাহা জানিবু তাখসীসিহি, খাস হওয়ার দিকটা প্রাধান্য পাবে পাবে প্রাধান্য পাবে। এই যে এখান থেকে কি বোঝাচ্ছে? এখান থেকে বোঝাচ্ছে যে এমন আম যার থেকে কিছুকে খাস করা হয়েছে, হ্যাঁ, বুঝছেন নি? শুন, বুঝেন, লিখতে হবে না। এমন আম যার থেকে কিছু খাস করা হয়েছে, তো তার ক্ষেত্রে যে খাস যে করা হবে, কিভাবে খাস করা হবে? কোন দলিলের ভিত্তিতে। তো খাস করা হলো, হওয়ার পরে যেগুলো এখনো আমের অধীনে আছে সেগুলো কি এখনো সম্ভাবনা আছে যে খাস হতে পারে, আমও হতে পারে। এরপরে যদি ওইগুলো ব্যাপারে যদি কি আবার খাস হওয়ার কোনো দলিল পাওয়া যায়, তাহলে কি সেগুলো আবার কি হবে? খাসের অন্তর্ভুক্ত হবে। বিষয়টা বুঝছেন নি? আর যদি দলিল না পাওয়া যায় তাহলে এগুলো আমের অন্তর্ভুক্ত হবে।